আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ১৬ ফিট একটা রাস্তার সঙ্গে ২.৫ কাঠার একটা জমি। এটা হচ্ছে সম্পূর্ণ উঁচু জমি, একটা টাকার মাটি ফেলার কোনো প্রয়োজন নাই। এখানে ২.৫ কাঠা জমি আছে, যার প্যাকেজ মূল্য হচ্ছে ৩৫ লক্ষ টাকা। এটা হচ্ছে ঝাঝরের পাশে বসুরা গ্রাম, গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড। এখানে দুইটা প্যাকেজ আছে বিক্রি করার মতো। এই খালি জমিটা আগে দেখাই, তারপরে এই যে বাড়িটা দেখাবো। এখানেও বাড়ির জমি আছে, বাড়ি সহ বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে ২.৫ কাঠার একটা জমি, সম্পূর্ণ মাটি ফেলানো, বালু ফেলানো, মাটি ফেলার কোনো প্রয়োজন নাই। ইমিডিয়েট ১৬ ফিট রাস্তার সঙ্গে। এই যে এদিক দিয়ে এই রাস্তাটা গিয়ে গেল হচ্ছে ঝাঝর টু ধীরাশ্রম যে রোডটা আসছে ৪০ ফিটের, ওই রোডের সঙ্গে একটু সামনেই গিয়ে মিশছে। এখান দিয়ে চলে গেল ধীরাশ্রম, এদিকে আসলো হচ্ছে বসুরা দিয়ে ঝাঝর। খুবই সুন্দর একটা জমি, পছন্দনীয় একটা জমি। এটা আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সুন্দর এরিয়ায়, উন্নত এলাকায়, এদিকে রুম ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি। এই ২.৫ কাঠা জমিটা আছে বিক্রি করার জন্য। এটা হচ্ছে আপনার ৩৫ লক্ষ টাকা প্যাকেজ। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু।